ঢাকার ধামরাইয়ে কর্মরত এক সাংবাদিককে পা ভেঙে দেওয়ার হুমকির অভিযোগ উঠেছে নান্নার ইউনিয়নের চেয়ারম্যান মোহাম্মদ আলতাফ হোসেন মোল্লার বিরুদ্ধে। বুধবার আট মে রাতে Dhamrai থানায় ভুক্তভোগী সাংবাদিক ও ইউপি চেয়ারম্যানের বিরুদ্ধে অভিযোগ করে। ভুক্তভোগী সিরাজুল ইসলাম দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার Dhamrai প্রতিনিধি হিসেবে কর্মরত আছে। সাংবাদিক সিরাজুল ইসলাম আজকের প্রতিদিনকে বলেন, আমি সকালে নান্নার ইউনিয়ন কাউন্সিলে যাই। ইউনিয়ন পরিষদের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা খাজনার ভুল তথ্য সংগ্রহ করেছেন। এতে এলাকাবাসীর খাজনা গত কয়েক বছরের তুলনায় বেশি এসেছে বলে ভুক্তভোগীরা অভিযোগ তুলেছে। পরে আমি তাদের বক্তব্য ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করেছি। তিনি বলেন, ভুক্তভোগীদের বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার করায় ওই ইউপির চেয়ারম্যান আমার ওপর ক্ষিপ্ত হয়ে আমার মোবাইলে ফোন করে বিভিন্ন রকম হুমকি দেয়।
হ্যাঁ হ্যালো,
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? যে ফোন দিছিলেন ওই ইনসান ভাই গুলো কয় ফোন দিতে। ভালো আছেন?
সিরাজুল না
জি আঙ্কেল ভালো আছেন?
ভালো থাকে কেমনে?
আঙ্কেল গিয়েছে
এই যে তুমি ভিডিও ছাড়ছো, ফেসবুকে ছাড়ছো, এটা কি ছাড়ছো?
না, ওইটা তো ওরা বললো কয় কি, হ্যাঁ
কেন ছাড়লা? কেন ছাড়লা? এটা কি সমস্যা হয়েছে ছাড়লা? এটা জানো তো কি কি হয়েছে?
না ওরা গেছিল ওইখানে, ওরা বললো
তা গেছিল কি তোমার এটা ছাড়া ছাড়লা কি ছাড়লা? এটা গেছিল ওরা কি বলছে তোমার ছাড়তে, না তুমি ইচ্ছা করে ছাড়লা? কোনটা? যে ওরা কখনো কি আমাদের সমস্যা হয়েছে না আমাদের হয়েছে?
বিষয় কি একজন একজন জানাইলে তো একটা কিছু করে, বুঝেন না। তারপরে তো
আচ্ছা তুমি করছো, তুমি রেডি থেকো, এটার জন্য তুমি রেডি থেকো।
কি রে হ্যাঁ
বুঝতে পেরেছি, তুমি রেডি থেকো, ধরে লেখছো সঠিক যাই না তারপরে লাগবা, তাদের ছাড়বা। তুমি কি জানি না ছাড়লা এটা আমার বিরুদ্ধে লেখলা, আমি কি ট্যাক্স করছি?
না সঠিক,
ট্যাক্সি আমি করছি?
এটা তো আপনি আপনার অনুমতি ছাড়া তো চৌকিদার আসে নাই ফিল্ডে।
ট্যাক্সটা কি আমি করছি? তুমি কি ট্যাক্স আমি করছি? ট্যাক্সটা কি আমি করছি? চৌকিদার গুলো অরণ্য তুমি তাতে কি সমস্যা কি?
না এটা তো সবাই তো
রাস্তা কি নির্ধারণ আমি করছি বা সরকারি ভাবে হয়েছে? তুমি জানো?
সরকারি ভাবে হলে এটা এই পাবলিক,
তুমি জানো আমাদের কাছে সব ডকুমেন্টস আছে না, সরকারি কি নির্দেশনা আসছে?
না না পাবলিক তো বলতেছে মনে করেন যে আমরা তিরিশ টাকা চল্লিশ টাকা করে দিছি আগে, সেখানে চারশো পাঁচশো টাকা, এটা হলো পাবলিকের একটা অভিযোগ আর কি।
পাবলিক জিনিসটা দশ দিক, সরকারি নির্দেশনা চালু হয়েছে সরকারি করে তুমি সব ইউনিয়ন যাই না দেখো, তুমি লেখলাই না।
জনগণ।
তোমাকে কি অভিযোগ দিচ্ছে? আমার পাবলিক আমার বাঙালি কথা হয়ে গেছে, পাবলিক আমার কাছে অভিযোগ দিচ্ছে, যে অভিযোগ সেটা আমি বলে দিছি।
হ্যাঁ
আমার কাছে আসছে, আমি বলছি যে এটা কিছু ভুল ত্রুটি হয়েছে, এগুলো আমরা ঠিক করে দিব। এটা তো ভুল আমরা করি নাই, ভুলটা করছে যারা করছে তারা, আমরা কি করছি নাকি?
হ্যাঁ হ্যাঁ
আমার মেম্বারও করে নাই, আমিও করে, চৌকিদারও করে নাই। চৌকিদার সাথে থেকে ওকে বাড়ি ছিল নাকি?
হুম।
তুমি এটা তুমি লেখলা, তুমি যাই না লেখবা।
আপনি ওখানে গেছিলাম তো, আপনি গেলেন গা, আপনার দুই গানে সালাম দিলাম।
আমি গেলাম গা, ওরা যখন ওরা এসে তখন তাদের দশটা আছে না কামাল ভাই, আর আমি এসে দুইটা দিকে পরিষদ ছিল
আপ না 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 আপনি কাউন্সিলে আপনারা বসে রইলেন, সালাম দিলাম, আপনি সালাম নিলেন না। আবার ওইখানে যে রুমে বসলাম,
সালাম দিলাম না। আচ্ছা তুমি রেডি থেকো, তোমার এটা লেখার বিরুদ্ধে তুমি রেডি থেকো, আমি তো বলতেছি তোমারে। তুমি কত বড় সাংবাদিকের বাতি রয়ে গেছো গা,
না আপনি কি ঠেট দিতেছেন নাকি আমাদের?
ওখানে তোমার ছোট তোর ভাই তোর নলি শোনা আমাকে আমি তো পরে পরে ব্যাপার তুই যাই না কিনা তুই সাংবাদিক ভালো হয়ে তুই তুই ভাই তো তোর নলি শোনা আমি তো বাংলা আমার আমার তুই আমার ফলে সামনে পুলিশ খেলে দিস.
তাহলে হ্যাঁ না না আমি তো যাই না লিখছি, আমি কি আমি
আমি আইতে চলাই আমি ওলাইলি আপনি তুই করতে থাকিস
আচ্ছা ঠিক আছে,
তুই সাংবাদিক ভালো হয়ে গেছো না? সাংবাদিক দাও অশিক্ষিত ভালো সাংবাদিক হয়ে গেছো না? তো সাংবাদিক সংগঠন আমরা কোনো নিয়ে আহিস তোর কোন বাপে তোর ফিরে
আচ্ছা ঠিক আছে,
তুই কত বড় সাংবাদিক ধরুন নেই মাইনা সত্য লিখবি, সমস্যা নাই।
আচ্ছা আমি মিথ্যা কিছুই লিখি নাই, জনগণের দাবি সেটা লিখছি।
যখন মিথ্যা রাখছো সাংবাদিকতা আমি কেমনই আমি তো আমি কইলাম তো তুই থাকিস ব্যক্তি।
না না আমি জন আচ্ছা ঠিক আছে,
তারপর তোর তো পাইলে আমি নলি আমরা তো কই দিলাম, তুই তোর জেনে অভিযোগ দিতে থাকিস,
আচ্ছা ঠিক আছে,
তুই অভিযোগ আমার বিরুদ্ধে দিয়ে থাকে তারপর বিরুদ্ধে আমি পারলে তোর অ্যাকশন নিবনি আমি।
আচ্ছা দেখান আপনার যেটা দেখাতে পারেন। আচ্ছা ঠিক আছে, দেখান আপনি যেটা দেখাতে পারেন।
হ্যাঁ তুই পারস আমার ঠেক দিস, আর আমি বলে তোর ঠেক দিব, দিচ্ছি কত বড় সাংবাদিক হয়েছ।
না আপনার তো আমার ঠেকদের কিছু নাই, আপনি আপনি অন্যায় করলে তো আমি লিখতেই পারি।
এই বললো না নাকি অবস্থা দেখি। আরো ভাই চাপে দে বেটা। রাখ।